ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে মর্মান্তিক এক সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন কয়েকজন ভারতীয় সেনা। বৃহস্পতিবার সকালে বিশ জন সেনা সদস্য নিয়ে গভীর খাদে পড়ে যায় বুলেট প্রুফ একটি গাড়ি। বৈরী আবহাওয়া ও পিচ্ছিল রাস্তার কারণে সেটি নিয়ন্ত্রণ হারিয়ে খাদের অন্তত দুশো ফুট গভীরে গিয়ে ঠেকে। এই ঘটনায় এখন পর্যন্ত দশ জনের প্রাণহানির খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার এমন তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। দেশটির সেনাবাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, নিয়মিত টহল কার্যক্রমের অংশ হিসেবে বৃহস্পতিবার সকাল দশটার দিকে ডোডা জেলার খন্নিটপ এলাকায় গিয়েছিল গাড়িটি। গন্তব্যে পৌঁছানোর প্রায় এক কিলোমিটার আগেই বাঁক ঘুরতে গিয়ে গাড়িটি নিয়ন্ত্রণ হারায়। এই ঘটনায় আরও দশ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে।
Style feature, next level, Walton, side by side fridge.
এনডিটিভির বরাতে জানা গেছে, খাদের গভীরে পড়ে যাওয়ার পর উদ্ধার অভিযান পরিচালনায় অংশ নেয় ভারতীয় সেনাবাহিনী ও পুলিশের সদস্যরা। আহতদের ভেতর তিনজনকে উন্নত চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। ভারতীয় সেনাবাহিনী নাইট কর্পস জানিয়েছে, দুর্ঘটনাটি যান্ত্রিক ত্রুটি নাকি ওই এলাকার কঠিন সড়ক পরিস্থিতির কারণে হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি আহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে তাদের দ্রুত আরোগ্য কামনা করেছেন। এ ঘটনায় আরও শোক জানিয়েছেন ডোডার মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ।